মাতৃভাষার মাধ্যমে প্রত্যেকের শ্রদ্ধা রাখা উচিত। মাতৃভাষাই আমাদের জাতির ধারক ও বাহক। মাতৃভাষাকে বাদ দিয়ে বাঙালি বাঙালি হয়ে উঠতে পারত না। একুশ ফেব্রুয়ারি আগরতলা টাউন হলে সরকারিভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এমনভাবে নিজের অভিমত ব্যক্ত করলেন মন্ত্রী রতন লাল নাথ।
শুক্রবার আগরতলা টাউন হলে রাজ্যস্তরীয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত হল এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান। এদিন এই অনুষ্ঠানের উদ্বোধন করলেন মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অরুণোদয় সাহা, সুব্রত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, মাতৃভাষা মানে নিজস্ব সংস্কৃতি। মাতৃভাষাকে বাদ দিয়ে কোনো জাতিগোষ্ঠীর সংস্কৃতির বিকাশ ঘটতে পারে না। তাই মাতৃভাষার প্রতি প্রত্যেকের শ্রদ্ধা রাখা উচিত। মাতৃভাষাকে শ্রদ্ধা জানিয়ে তাই আমরা ভারতকে ভারত মাতা হিসেবে সম্বোধন করি। মাতৃভাষার সেবায় ও সম্মানে আমাদের নিবেদিত প্রাণ হতে হবে। যারা সৃষ্টি করেন, বিশেষ করে সাহিত্যিক, তাদের বেশিরভাগ সৃষ্টি মাতৃভাষায়। আন্তর্জাতিক স্তরে ইংরেজি ভাষা স্বীকৃত ভাষা, কিন্তু নিজস্ব মাতৃভাষা বাদ দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে ভাবাই যায় না। মাতৃভাষা সাহিত্য সৃষ্টি করে তিনি বিশ্বকবি হয়েছেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অর্থই হল নিজের ভাষাকে সমৃদ্ধ করা এবং অন্যের ভাষাকে সমৃদ্ধ হতে সাহায্য ও সহযোগিতা করা। এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করতে সবথেকে বেশি যাদের অবদান, তারা হলেন বাঙালি। বাংলাদেশের ভাষা আন্দোলনের কারণে এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। পৃথিবীর মধ্যে একমাত্র দেশ হলো বাংলাদেশ, যে দেশ ভাষা আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা পেয়েছে। আর তাকে সম্মান জানাতে গোটা বিশ্বে আজ এই দিনটিকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে পালন করা হয়।
মাতৃভূমি, নিজের সংস্কৃতি, মাতৃভাষার প্রতি প্রত্যেকের শ্রদ্ধা রাখা উচিত। এই জন্য আমরা দেশকে অন্য কেউ বলে না, আমরা বলি ভারত মাতা। অনেকে ফাদারল্যান্ড বলে, হলিল্যান্ড বলে, আমরা বলি মাদারল্যান্ড, মাতৃভাষা, মাতৃভূমি। তো অথর্ববেদে বলেছে মাতৃভাষাকে আমার থেকে দূরে সরিও না। আমরা যে যে আমরা যেন সবসময় মাতৃভাষার সেবা করতে পারি। যারা সৃষ্টিকর্তা গুণগান করেন তারা মাতৃভাষা করে। আপনারা জানেন যে একটু আগে বলেছে, it is fact যে সমস্ত পৃথিবী একটা গ্লোবাল ভিলেজ। এটা ঠিক, এটা অস্বীকার করার সুবিধা নেই। এই বিশ্বায়নের যুগে ইংরেজি ভাষা আন্তর্জাতিক স্তরে যোগাযোগের একটা সর্বজন স্বীকৃত ভাষা হিসেবে ব্যবহৃত হচ্ছে, ঠিক আছে। কিন্তু মাতৃভাষা বাদ দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি হয়েছেন মাতৃভাষার কবিতা লেখে, পরে গীতাঞ্জলি করেছে, যা করেছে। তো মাতৃভাষাকে বাদ দিয়ে কেউ যদি মনে করে না ইংরেজি শিখতে না করে না করিনি আমি, এবং আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি হলো নিজের ভাষাকে আমরা সমৃদ্ধ করুন, অন্য ভাষাকে সাহায্য করুন সমৃদ্ধ হওয়ার জন্য, এবং এটাই আমাদের মূল বিষয়। এই জন্য আন্তর্জাতিক, এবং এটার জন্য সবচেয়ে ক্রেডিট যদি কেউ নেয় বাংলা। কেন আজকে আন্তর্জাতিক ভাষা দিবসটা বাংলাদেশের আন্দোলনের ফলে, এবং একটা ভাষার মাধ্যমে একটা দেশ স্বাধীন হয়েছে, that is Bangladesh. অন্যান্য মুভমেন্টে শ্রমিক আন্দোলন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, অন্য মুভমেন্টে দেশ স্বাধীন হয়েছে, শুধু ভাষা আন্দোলনের মাধ্যমে একটা দেশ স্বাধীন হয়েছে, that is Bangladesh. এবং এর ফলেই আজকে আন্তর্জাতিক ভাষা দিবস আমরা পালন করি। কিছুদিন আগে আমরা এই রাজ্যে ককবরক ভাষা দিবস পালন করেছি। আমাদের সরকার, ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার, আমরা সব ভাষার প্রতি আমরা শ্রদ্ধা করি। আমরা আমরা যদি বলি কেমন আছো,
এদিন রতনলাল নাথ আরও বলেন, যুগ যুগ ধরে বিভিন্ন ধ্বনির মাধ্যমে সৃষ্টি হয়েছে ভাষা, আর এই ভাষা সবসময় প্রবাহমান, তাই ভাষাও সবসময় পরিবর্তনশীল। এক্ষেত্রে ভাষাবিদরা বলেছেন, নিজের মনের ভাব প্রকাশ করার জন্য যে সমস্ত ধ্বনির মাধ্যমে স্বতন্ত্র শব্দ সৃষ্টি করে মনের ভাব আদান প্রদান করা হয়, সেটাই হলো ভাষা। এক্ষেত্রে একটা জাতি কতটুকু উন্নত হয়েছে তার সূচক হচ্ছে ভাষা। ভাষা সভ্যতা মানেরও সূচক। ভাষা একটি জাতির পরিচয়। মার মুখ থেকে আমরা মাতৃভাষার সাথে পরিচিত হই, তাই মা, মাতৃভূমি এবং মাতৃভাষা, এটাই আমাদের সব থেকে বড় পরিচয়।
এবং নির্বাক মানুষেরা হয়তো একদিন নিজের অজান্তেই ধ্বনি সৃষ্টি হয়েছে, সাউন্ড, তারপর নির্দিষ্ট ধরনের নির্দিষ্ট ধ্বনির মাধ্যমে আমাদের নির্দিষ্ট ভাবাবেগ প্রকাশ করতে শিখল। এই ধ্বনিগুলিকে বলা হয় ভাষার প্রাথমিক শর্ত। যুগ যুগ ধরে ক্রমাগত পরিবর্তনের মধ্য দিয়ে পরিণত হয়, সৃষ্টি হয়েছে ভাষা। তাই ভাষা সততাই পরিবর্তনশীল এবং প্রবহমান, এরা পরিবর্তন হতে থাকবে। কিন্তু এখন ভাষাবিদ কি বলেছে? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, উনি ভাষা ভাষার ভাষা আচার্য, উনি বলেছেন, ওনার মত অনুযায়ী সংজ্ঞা হলো মনের ভাব প্রকাশের জন্য এবং বাক যন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির দ্বারা নিষ্পন্ন কোন বিশেষ জনসমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত শব্দ সমষ্টিকে ভাষা বলে। আবার ডাক্তার সুকুমার সেন ভাষার সংজ্ঞা দিয়েছেন, মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বুদ্ধ, মানে যারা বুঝতে পারে, ধ্বনি সমষ্টি ভাষা। তো ভাষাটা হলো একটা জাতির সভ্য কতটুকু হয়েছে এটা অ্যাসেসমেন্ট করবে ভাষা। একটা জাতি বাঙালি, ককবরকভাষী, এটা দিয়ে পরিমাপ হবে তার সভ্যতার মানদণ্ড কতটুকু। এবং এটা ভাষাটা জাতির পরিচয় এবং জাতির আবেগ, মানুষের অধিকার। এবং আপনারা জানেন, মা মাতৃভূমি মাতৃভাষা, মা মাতৃভূমি মাতৃভাষা, এটা হলো আমাদের পরম শ্রদ্ধার বিষয়। এবং মাতৃভাষার মাধ্যমে মানুষের গড়ে ওঠে গান। শিশু প্রথমেই মার থেকে শিখে তার মাতৃভাষা। মাতৃভাষাকে অবজ্ঞা করে কেউ বড় হয়েছে আমার কাছে তথ্য নেই। গ্লোবাল কি বলে আপনাদের মোবাইলে কি করেন, গুগল, এটা কি বলবে আমি জানি না। এবার বলি বেদ, ঋগ্বেদে কি বলে?
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।